আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব সিনজেন্টা কোম্পানির ভারটি মেক। আপনার ফসলকে যদি মাকড়সা, থ্রিপস বা পাতা মোড়ানো পোকার হাত থেকে বাঁচাতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব জনপ্রিয় কীটনাশক ভারটি মেক সম্পর্কে, কিভাবে কাজ করে, কখন ব্যবহার করবেন এবং কিভাবে সর্বোচ্চ ফল পাবেন। এই ভারটি মেক, যার মূল উপাদান হলো abamectin one point eight E C, এটি একটি বায়োলজিক্যাল ইনসেকটিসাইড ও অ্যাকারিসাইড। এটি সিনজেন্টা কোম্পানি প্রস্তুত করে। এটি উদ্ভিদের পাতার উপর ব্যবহার করা হয় এবং এটি মূলত স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে, পোকার মৃত্যু ঘটায়। এই ভারটি মেক খুবই কার্যকর। এই ভারটি মেক ব্যবহার করে আপনারা যে সকল পোকা দমন করতে পারবেন: সাদা মাকড়সা, রেড স্পাইডার মাইট, পাতা মোড়ানো পোকা, লিফ রোলার, থ্রিপস, মাকড় বা সাদা পোকা, এ ধরনের পোকা দমনে অত্যন্ত কার্যকর এই ভারটি মেক। সিনজেন্টা কোম্পানির ভারটি মেক বাংলাদেশ কিংবা ইন্ডিয়ার এমন কোনো কৃষক নেই যে ব্যবহার সম্পর্কে জানে না। তারপরেও অনেক কৃষক ভাই আছেন যে ভারটি মেক ব্যবহার করেন না, অন্যান্য কীটনাশক ব্যবহার করেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ভারটি মেক ব্যবহার করুন। আপনাদের মাকড়ের সমস্যা, পাতা মোড়ানো এবং গাছের পাতা কুকড়িয়ে যাওয়া, ডগা কুকড়িয়ে যাওয়া, এ সকল সমস্যার সমাধান খুব দ্রুত গতিতে মিলে যাবে। এই ভারটি মেক ব্যবহার করে আপনাদের ফসলকে সুন্দর এবং সবুজ সতেজ করতে পারবেন। ভারটি মেক ব্যবহারের যে নিয়মাবলী রয়েছে, ভারটি মেক ব্যবহারের সময় প্রতি লিটার পানিতে দেড় মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। সঠিক পরিমাণ পানি ব্যবহার করে পাতার উভয় পাশে স্প্রে করতে হবে। সকালের দিকে বা বিকেলবেলা স্প্রে করলে ভালো ফল পাবেন। ব্যবহারের দুই তিন দিনের মধ্যেই পোকার সংখ্যা কমে যাবে। ভারটি মেক ব্যবহারের কিছু সাবধানতা ও ব্যবহার পরামর্শ রয়েছে। ফল সংগ্রহের অন্তত সাত দিন আগে স্প্রে বন্ধ করুন। স্প্রে করার সময় গ্লাভস, মাস্ক ব্যবহার করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রাকৃতিক শত্রু যেমন পরাগায়নকারী কীট যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়েও খেয়াল রাখুন। আপনার ফসলকে রক্ষা করতে সঠিক সময় ও নিয়মে কীটনাশক ব্যবহার করা জরুরি। ভারটি মেক তার কার্যকারিতা দিয়ে অনেক কৃষকের বিশ্বাস অর্জন করেছে। এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।